নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে শনিবার। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকাল সকাল পুজো দিয়ে চলে এসেছি ছাদে। তো দেখো জামা কাপড় যা ছিল সব মেলে দিলাম, ঘরে যেগুলো মেলা ছিল সেগুলোও বাইরে মেললাম, তারপরেই নিচে চলে এসেছি। তো বিছানাটা তোলা হয়েছিল যেহেতু পাপা শুয়েছিল, তারপরে স্নান করে তো আর বিছানা নাড়া ছোঁয়া কিছু করিনি, মানে পুজো দিলাম যেহেতু তাই কোনো কিছু হাত দিইনি। আর শীতকালের ক্যাথা আর বর্ষাকালের ছাতা দুটোই ভালো লাগে, কিন্তু এই গরমকালে মশারিটা একদমই বেমানান, একদম ভালো লাগে না। মশারি না যদি টাঙাই তাহলে কী হবে বলো তো, মশাতে কামড়াবে। আর মশারি টাঙালে ফ্যানের বাতাস এক ফোঁটা ঢোকে না মশারির মধ্যে, তাহলে গরমে ছটফট করতে হচ্ছে। কিন্তু কি করব, মশার কামড় থেকে তো বাঁচছি, তাই না? তো ছেলেকে পড়াতে আসবে মাস্টারমশাই, এখনও আসেনি, আজকে একটু দেরি হচ্ছে আসতে। তো মাস্টারমশাই পড়িয়ে গেলে আজকে আবার শনিবার, স্কুলটা হাফ স্কুল, কিন্তু আজকে ভাবছি ছেলেকে স্কুলে পাঠাবো না, শরীরটা একটু খারাপ আছে যেই কারণে আর স্কুলে পাঠাবো না ওকে। রান্নাঘরে চলে এসেছি, রান্না শুরু হচ্ছে। দেখো একটা উনুন ধরিয়ে দিয়েছি, এদিকে আর একটা, মানে দুই জায়গায় করে করব আজকে। রান্না বান্না তো একটু বেশি আছে। আর আজকে হচ্ছে লোটন ষষ্ঠী, তো আমার শাশুড়িমা ষষ্ঠী করে, মানে এই ষষ্ঠীগুলো না সবাই করে না, যারা মানত করে তারাই করে। তো আমার শাশুড়িমা করে, যখন যাবে তখন আমিও যাব। আর ওখানে দেখো সব জিনিসপত্র রাখা আছে। আসলে এই ঘরে তেমন কিছু, ওই একটা বস্তা রেখেছে, এই দেখো যেগুলোই থাকে মানে সব কিছু ওই কালি পড়ে যায় রান্নাঘরের জন্য, তো ওই জন্য এই ঘরে কিছু থাকে না আমাদের। তো চলো রান্না বান্না শুরু হবে, তার আগে তোমাদেরকে একটুখানি দেখাই আমার ঘরে আজ কী রান্না হচ্ছে। আর আজকে হচ্ছে শনিবার, তো সকাল সকাল আমি স্নান করে পুজোও করে নিয়েছি। একখানা টিপ পরেছিলাম কিন্তু টিপটা উঠে গেছে, এখানে ছিল, আসলে ঘেমে যাচ্ছি তো সেই কারণেই উঠে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না হচ্ছে আমার ঘরে। এই রান্নাগুলো হয়ে গেলে সব কিছু মানে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে আবার রান্না হবে।
তো এই যে দেখো এখানে করলা আলু কেটে রেখেছি, ভাজবো। আর এখানে করম চা, যেটা মানে কিছুদিন থেকেই চলছে, এখনও অল্প কিছুটা আছে, তো সেটা একটু কেটে বেছে নিয়েছি। আমার ঘরে খুব মাছির অত্যাচার। আর এই যে দেখো পটল ভাজার জন্য কেটে নিয়েছি। আর এখানে আলু, পটল, বেগুন, মানে যা কিছু সবজি ছিল সেই সব নিয়েছি, বড়ি দিয়ে রান্না করব। এইসবই রান্না বান্না করি, তারপর দুপুরে আবার দেখা যাক ময়দার সঙ্গে কি কি থাকছে। আর আজকে হচ্ছে লোটন ষষ্ঠী। তো আমার শাশুড়ি মা লোটন ষষ্ঠী করে। তো এই ষষ্ঠী তো আর সবাই করে না, যারা মানত রাখে তারাই করে। তো আমি এই ষষ্ঠীটা করি না, আমার শাশুড়ি মা করে। তো শাশুড়ি মায়ের জন্য খাবার করতে হবে, তো শুধু শাশুড়ি মা খাবে সেটা তো না, আমরা সবাই খাবো। তারপরে সকাল থেকে গাধার খাটুনি খাটছি, মানে এদিক ওদিক সেদিক দৌড়াদৌড়ি করে কাজ বাজ করছি একা হাতে। উপোস করেছে যেহেতু, সেহেতু অনেকটাই করতে হচ্ছে আমাকে। আর রান্নাবান্না এগুলো শেষ করে আবার মানে রান্না বসাবো। তো ষষ্ঠীটা করতে যাবে ওই 1:30 দুটোর দিকে যাবে, কিন্তু কি বলতো, খাবারটা যদি আগে আমি না করতে পারি, ষষ্ঠী করে এসে তারপর তো খাবার খাবে তাই না, উপোস করেছে যেহেতু। এবার পুজো করে এসে যদি ভাবি খাবার করব, তখন খাবার হতে তো আবার এক দুই ঘন্টা তো সময় লাগবে, তাই খাবারটা আগে থেকেই করে রাখবো। এই দেখো এই খাবারটা এগুলো হয়েছে আমাদের জন্য, মানে ভাতটা যেহেতু আমরা খাবো আর শাশুড়ি মায়ের জন্য খাবার হবে, এগুলো ধোয়া মাজা সব করে নিই। দেখো আমি ময়দা টয়দা সব কিছুই মেখে একদম সব মানে গুছিয়ে নিয়েছিলাম। আর মাকে বললাম একটু লুচিগুলো বেলে দিতে, তাহলে আমার ঝটপট ভেজে নেওয়া হবে। আর চুলগুলো সেই একদম উঁচু করে বেঁধে নিয়েছি, প্রচণ্ড গরম পড়ছে জানো না। আর রান্নাঘরে তো রান্না করছিলাম, আর গরমে না থাকতে পারা যাচ্ছে না ওখানে, তো যে কারণে আবার এখন আর ওই ঘরে গেলাম না, এখন এখানেই করব খাবারটা। তো এখন আমার ওই ছোটো কড়াইটাই হচ্ছে ক্ষীর বানাচ্ছি, আর এই বড় কড়াইটাতে সুজি বানাচ্ছি। তো ক্ষীরটাই বানাতাম, তো শাশুড়িমা দেখছি আবার সুজির প্যাকেটটাও এনে দিল, সেই কারণে আবার সুজিটাও বানাচ্ছি। তো যে সমস্ত বন্ধুরা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছো কিন্তু লাইকও করোনি কমেন্টও করোনি, তাদেরকেই বলছি ঝটপট করে লাইক কমেন্ট করে চলে এসো। আর দেখো ষষ্ঠী করতে চলে এসেছি। আর এই যে আমাদের আদু আছে এখানে, আমার পাপা আছে, অরিত্র আছে, আরও অনেকগুলো বাচ্চা আছে দেখো। আর পুকুরের জলটা দেখছো পুরো একদম সবুজ সবুজ। আসলে কেউ তেমন হয়তো নামে না, কিন্তু পুজো করার জন্য না এখানে ওই পুকুর টুকুর আর তেমন নেই, যে কারণে এখানেই আসছে সবাই।
আমরা এসছি তার আগেও দেখো তিনখানা পাতা ভাসছে, মানির পাতা, তার মানে অনেকেই এসে ষষ্ঠী করে গিয়েছে। একটা পাতাতে দেখছো কতজন আছে, ওই ছজন একটা পাতার মধ্যে পুজো করলো, তার মানে ওগুলোতেও অনেক সবাই পুজো করেছে। আর পুকুরটা মানে তেমন নামারও তেমন জায়গা নেই, কোনো রকম একটা পাশ দিয়ে একটু নেমে পুজো দেওয়া হচ্ছে। আমার বাবার বাড়ির ওখানে যারা লোটন ষষ্ঠী করে দেখেছি, তারা সবাই আমাদের ওই নদী আছে যেহেতু ওখানে, তারা সবাই নদীতে গিয়েই পুজো দিয়ে আসে। আর এখন বলো নদীতে ভরা নদী, তাই না? তো বাড়ি এসে দেখো ছেলের জন্য খাবার তুলে নিয়েছি। তো এই যে ক্ষীর হয়েছে আর লুচি, সুজি, ছোলার ডাল, এইসবই রান্না করেছিলাম। খাবার খাইয়ে নিয়ে বাসনগুলো সব নামিয়ে রাখলাম, তার মধ্যেই যেন সেই বৃষ্টি এসেছে। তো আমি তো ভিজে ভিজে কাজ করতে একদমই পছন্দ করি না, তার মধ্যে এখন আবার বিকেলবেলা, তো একদমই বৃষ্টিতে ভিজবো না। পাপাকে এখন পড়তে বসিয়েছি, দেখো বৃষ্টিতে বাইরে যেতে পারছি না, কি করব, ঘরের মধ্যে একটু পড়াশোনা করাই, লেখালেখি যতটুকু করবে আর কি। বৃষ্টিটা থেমে গেলে তারপর আবার যেন ওই টিপটিপ করে বৃষ্টি পড়ছিলই, তো সব বাসনগুলোকে আবার ওই রান্নাঘরের সামনে নিয়ে এসে রান্নাঘরে বসে বসে বাসনগুলো সব মাজা হলো। আর কড়াই টড়াই যা ছিল সব কিছুই রেখে চলে গেছিলাম পুজো করতে, সেগুলোও সব মাজা হলো। উঠোনটা ঝাড় দিলাম, তাও ওই টিপটিপ করে পড়ছিল সেই বৃষ্টিতে ভিজেই, মানে একেবারে যে ছেড়ে গেছে বৃষ্টিটা সেটা ছাড়েনি। এবার সন্ধে হয়ে আসছে, কতক্ষণ আর ফেলে রাখবো বলো, সেই কারণে শেষ পর্যন্ত একটু ওই ভিজে ভিজেই কাজগুলো করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো।